অবশেষে নিজের সিদ্ধান্তে পরিবর্তন আনলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী Khamenei. তার এই সিদ্ধান্তে ব্যাপক পরিবর্তন আসবে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতায়। এবার ইরান তাহলে কি করতে চলেছে? ইরান এবার প্রবেশ করল সীমাহীন ক্ষেপণাস্ত্রের যুগে। সম্প্রতি সব সীমা তুলে নিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী Khamenei. এমনটাই জানা গেছে সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে। দীর্ঘদিন ধরে বাইশশো কিলোমিটার ছিল ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির সীমা, কিন্তু এখন সে সীমা আর নেই। ইরান যেন বলছে, আমরা আর কোনো সীমা মানি না। তবে প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত কি ইরানের প্রতিরক্ষা শক্তিকে এক নতুন উচ্চতায় তুলবে, নাকি মধ্যপ্রাচ্যে তৈরি করবে আরও এক দফা অস্থিরতা? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei ক্ষেপণাস্ত্র রেঞ্জ সব সীমা তুলে নিয়েছেন। আট অক্টোবর এমনটাই দাবি করেছেন ইরানের জাতীয় কমিটির নিরাপত্তা পরিষদের সদস্য আহমদ বাকশাই আরশেদতানি। তিনি জানান, ইসলামী প্রজাতন্ত্রে তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি যতদূর প্রয়োজন ততদূর এগিয়ে নেবে। অর্থাৎ আগের বাইশশো কিলোমিটার সীমা এখন আর প্রযোজ্য নয়। তাহলে এর অর্থ কি দাঁড়ায়? এখন ইরান চাইলে এমন ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারবে যা ইউরোপের গভীরে, এমনকি মার্কিন ঘাঁটিতে পৌঁছাতে পারে। তবে এ ঘোষণার সময়কালটাও গুরুত্বপূর্ণ। মাস কয়েক আগেই জুনে ভয়াবহ যুদ্ধের মুখোমুখি হয়েছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায়। সেই প্রেক্ষাপটে সীমাহীন ক্ষেপণাস্ত্রর ঘোষণাটা যেন প্রতিশোধের বার্তা। তেহরান ধরেই বলেছে, আমাদের ক্ষেপণাস্ত্র, আমাদের নিরাপত্তা, এ নিয়ে কোনো আলোচনা নয়। এ বক্তব্যকে শক্তিশালী করলেন ইরানের সশস্ত্র বাহিনীর বিচার বিভাগের প্রধান আহমেদ রেজা ফরকা খান। তিনি জানিয়েছেন, আমেরিকানরা ইরানের ক্ষেপণাস্ত্র রেঞ্জ পাঁচশো কিলোমিটারের নিচে নামানোর স্বপ্ন নিয়ে মরবে। তার ভাষায়, নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু ক্ষেপণাস্ত্র নিয়ে নয়। অর্থাৎ ইরানের চোখে ক্ষেপণাস্ত্র এখন জাতীয় মর্যাদার প্রতীক, আর এই প্রতীক নিয়ে কোনো সমঝোতা অসম্ভব।